বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে লাগছিল, এখন একটু বৃষ্টিটা কমছে, অল্প অল্প পরে আমরা কচুর শাক আনতে যাই। কচু বাগানে আসতে গেছি, এই কচুর পাতা নেব, বাড়ি আবার পূজা আছে আজ, সত্যনারায়ণের পূজা দেব। দেখি কচুর পাতা নিয়ে কি করা যায়।
এই রকম কচি কচি পাতা নেবো, এর থেকে যদি বটানো বটানো পাতাও হয় সেটা আরো ভালো হবে। তো এরকম হলেও হবে, তাই এরকম নিচ্ছি। বড় বড় গাছ হয়ে যে পাতাগুলো বেটে বেটে আছে।
বন্ধুরা, কচুর পাতা তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাই, চলেন।
এই যে দেন, আমি এই যে পাতা
কচুর এই ফুলগুলাও খাওয়া যায়। বাজছে,
তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়ি যেয়ে আরো জিনিসের
বৃষ্টিও একটু কমছে, চলো চলো তাড়াতাড়ি চলো। আকাশে আবার মেঘ করছে, খুব মেঘ করছে, আবার বৃষ্টি আসবে।
দুটো ফুল হয়েছিল, দুটো ফুলের মধ্যে একটা ছিঁড়ে নিয়ে এনেছে, আর একটা এই যে এখন এই যে টাট্টি হয়ে গেছে ভিতরে, আর সবগুলো ঝরে পড়ে গেছে, আর একটা ভেতরে আছে।
মা আর ঠাকুমা গিয়ে কোথা থেকে কচু পাতা তুলে নিয়ে এসছে। এবার আমাদের বাগানে দেখি কি কি পাওয়া যায়। পুঁই শাক আছে, কুমড়ো শাক আছে, আর লালতে পাট যা আছে সব একসাথে শাক আজকে তুলে সব আজকে জেলি শাক রান্না হবে।
হ্যাঁ, শাক আছে,
আমি কিন্তু আর যাব না, আমি এই জায়গায়
ডেলি রান্না হবে। বেশ, আপনার
না তুমি কচু পাতা ছাড়াও।
বসি।
পাতা ডালে দিই, তারা এই যে পাতা কটা বাসেন, লম্বা লম্বা পাতা কচি কচি যেগুলো যেগুলো
ও ঠাকুমা,
ও
এইটার সব থেকে ভালো এগুলো।
ঠাকুমা তুমি বাসকে লও কচু পাতাগুলো, আমরা শাক লইয়া আসতেছি।
ও যাও আনো যাইয়ে বাপু, আমার বৃষ্টিতে ভিজতে আমার শীত করতে লাগছে। তোমরা যাই হানো আমার কাপড় চোপড়।
এই আপনি ঘরে বসে থাকেন,
পুঁই শাক হয়েছে আমাদের বাগানে খুব সুন্দর। সকালে আমি কয়েকটা নিয়ে গেছি, আর এখন আবার সকালে দিব। ওমা, ওর মধ্যে কটা টক পাতা দেবা, ভাল লাগবে।
আমাদের গান্দা পাতা খাবে।
ওর ভিতরেই দিয়ে দেবা।
বাঁশের ফাঁকের মধ্যে মাথা ঢুকাই গেছে, তার মাথাটা নড়াবা কি করে তুমি? এই দেখো বেড়ে গেছে বাপ। চলো এতেই হবে।
আর লাগবে না, পুঁই পাতা তোলা হয়ে গেছে। এবার কুমড়ো পাতা নিই।
আমরা এক লঙ্কা এত নেবো। এই যে এই লঙ্কা গাছগুলো ভালো লঙ্কা হয়েছে।
তাল লঙ্কা আমাদের এবছর এখনো পর্যন্ত লঙ্কা সেভাবে হয়নি, এই একটা গাছেই অল্প কটা ধরেছে। আমিও এই যে অনেক কটা পেলাম একটা গাছ থেকে।
আর না হয়ে গেছে অনেকগুলো, অনেকগুলো হয়ে গেছে।
শাক রান্না হয়ে যাবে। চলো। ভালো আমরা হয়েছে তো, কিন্তু এগুলো বিলাতি আমরা আরো সাইজে বড় হয়। দেখি তো একটা খেয়ে আমি কিরকম।
খাও দেখো একটা তুলে। সেদিনকে পিসি দুটো নিয়ে গেছিলো, ডালের মধ্যে দিয়েছিলাম।
এই বড়টা নিই,
হ্যাঁ ডালের মধ্যে দিছে। আর আঠিটা না একদম কচি চিবাচ্ছে একবারে।
এটা দুটো হবে, আরো বড় হবে। আমরা বিলেতি আমরা আরো বড় হয়।
কি টক না মিষ্টি?
টক আছে কিন্তু এটা এখনো বতি হয় নাই, আরো বড়
আরো
বতি হয়েছে,
হবে।
বতি হবে।
বতি হয়েছে, তুমি খাও।
না আরো বড় হবে।
আরে ভিতরের সাদা জিনিসটা খাও না।
ভিতরটা খাও, ভিতরটা মিষ্টি দেখো, উপরে ছালটা একটু টক লাগবে।
মিষ্টি আছে, আর একটু বড় হলে আরো মিষ্টি হবে। টক আছে, এখনো পুরোপুরি মিষ্টি হয় নাই। মানে বিলেতি আমরা যেরকম মিষ্টি হয় অতটা হয়নি এখনো, আরো বড় হলে বতি হলে তখন হয়তো হবে।
আসো। এই যে কুমড়ো শাক, পাতা নেবো কটা।
আমি ওই পারে যাই।
কোন পারে? ওই পারে দাও, আমি এই পার দিয়ে নিয়ে যাই। এই কচি কচি থেকে না অনেকগুলো হয়ে গেছে, আর লাগবে না।
কুমড়ো শাক, পুঁই শাক, কুমড়ো পাতা, পুঁই পাতা সব নেওয়া হয়ে গেছে। এবার লালতে পাতা নেবো, অল্প দেবো লালতে।
এই কটা কচি কচি হয়েছে প্রথম, এগুলো চেপে ধরছে। তারপরে এখন বর্ষার দিন তো যা লাগাবে তাই হবে।
ও মা বেশি নিও না লালতে শাক, এ নাও অল্প নাও, বাইন্ডিং এর জন্য নাও শুধু।
হয়েছে, হবে। চলো এবার শাক কটা ভালো করে বেছে নিই।
দেখবা মশাই ধরবে কিন্তু কামড় মারবে।
মা বুড়ি বলবো না না বল। আগে ওরা বলতো না ভাই, ডাকতো না, আমি ভাই বলি বলে, হ্যাঁ ওই জন্য ভাই।
হুম হুম, তুমি ভাই বলতে বলতে ও ভাই বলতো,
আর তারপরে ওর বাবা লিমু ডাকে বলে, ওই জন্য ডাকতো লিমু আগে ছোটবেলায় মাঝে মাঝে।
আর আমরা আবার লিমকা বলে ডাকি, ও বলে লিমকা লিমকা।
আমি আবার বৌদি বলে ডাকি, আবার বৌদি বৌদি করে।
ছোট্ট একটা মশা।
বৌদি।
হ্যাঁ, গুলোরে রান্ধে ফেলাইলো মা, হাতের মধ্যে
হ্যাঁ, কি
আজকে যে আমি কি
রান্না হয়ে গেল।
করো?
করব,
দেখো
রাগ হলো না, রাগ হলো না। কত কষ্ট করে আনছি জানো, কত কষ্ট করে ভিজে গেছি, এর আগে ভিজছি।
রাগ দিলাম।
কত বড় বড় কাদো।
সব সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ও বলে যাবে, বলে যাবে, সব বলে যাবে।
কি কি শাক আনছি।
এটা কচু, এটা কুমড়া, ফুই নাইলতে
নালতে, এই যে নালতে, এর মধ্যে কিছু আলুও যাবে।
ওরা নিয়ে খেলা করে।
যাও যাও, একটু তাড়াতাড়ি লড়কে তড়কে যাও।
মশাই খেয়ে আমার খোসা করে দিল।
এই যে দেশি আলু কাট গেল, এইরকম করে কাট, ছোলা সন্ধ্যা জল আনে না।
ওমা, এই যে আলু, এই যে দেশি আলু।
এই দেখেন দেশি আলু, আলুটা খুবই শক্ত, খাইতে মিষ্টি, ভালো।
জল দিয়ে দেবো কড়াইতে।
আমার আলু কটা ধোয়া। শাকের জেলি রান্না করব। গরম জল তো হয়ে গেছে, জলের মধ্যে এই আলু কটা দেবো, গরম জল, লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার সেদ্ধ হতে থাকুক একটু, পরে শাকটা দেবো। জলটা ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে দিই একটু। আলু কটা সেদ্ধ হয়ে যাবে, দেশি আলু তো, সেদ্ধ হতে একটু দেরি হয়। এবার এই কাটা শাকগুলো দিয়ে দেবো। 3-4 রকমের শাক। এবার নাড়াচাড়া দেবো না, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া দেবো।
বন্ধুরা, আজ আমাগো বাড়ি পূজা, সত্যনারায়ণ পূজা, আপনারা সবাই আসবেন। আর আমাগো আশেপাশে যারা আছে এই কলোনিতে সবাই আসবে।
লেগে গেছে আবার, আবার ঢাকা দিয়ে দিই।
আমি ঘরে যাই, পুতির দ্বারে যাই, বৌমা রানগে নিয়ে আসুক।
পরে নিয়ে আসেন। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আলু শাক সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি এরকম করে ঢাকাই নেব। এইবার ঢেলে নেব, ঢেলে ফোড়ন দিয়ে দেবো।
তো হয়ে গেছে মা, খাবার
এই যে ফোড়ন দেবো, তাই এই হয়ে যাবে।
ভুলে গেছে সব, ভুলে গেছে।
হুম হুম গলে গেছে।
ডললে খোসানি কোথায় হয়েছে? ওই তো ওইখানে।
ওই গেছে, ওই পিছনে, ওই যে পিছে, ওই মাছের ধারে।
কোন গাছটাতে? ওই তো আমতলায়। আমি তো ভাবলাম মনে হয় নাই গো।
এবার ফোড়ন দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, সামান্য তেল দিচ্ছি, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে। চাইলে আপনারা রসুন দিতে পারেন, আমরা আজকে নিরামিষ খাচ্ছি তাই নিরামিষ রসুন। কি সুন্দর হয়েছে, একদম সবুজ কালার, একদম কাদা কাদা হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি। আমার শাকের জেলি রান্না।
কি দেখতে হয়েছে গো, এটা জেলি জেলি ভাব হয়েছে দেখো, জেলির মতো পুরো। দাও বন্ধুরা দেখুন, এই রান্নাটা কিন্তু সুপার রান্না। তো এটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। একদম পুরো নিরামিষ, পুরো জেলি জেলি একদম। আর এই রান্নাতে মনে করে আলু ছোলাটাকে সঙ্গেই দেবেন, ফেলবেন না। ভাব কত সুন্দর লাগছে দেখতে, সেন্টও দারুণ বেরিয়েছে। এই দিয়ে ভাত খাওয়া যাবে। ঠাকুমা খাও। খুব সিম্পল, অসাধারণ। ঠাকুমা খেয়ে দেখবো আজকে এটা।
কেমন হয়েছে গাজল?
ওরে বৃষ্টিতে ভিজে কচুর পাতার উপর টুপ টুপাইয়ে জল পড়তে লাগবে, সেই কচুর পাতা খাইতে কি আর খারাপ হইতে পারে?
আরে দেশি আলু, এটা কি স্বাদ। কচু পাতার কি কি আছে এর মধ্যে?
কচুর পাতা, কুমড়ো পাতা, পুঁই পাতা, নালতে শাক আর আলু।
বন্ধুরা, আমি ভাত নিয়ে আসি, আমি আর এই শাকের লোভ সামলাইতে পারি না।
ঠাকুমা ভাতের কালারটা দেখো কিরকম হয়েছে, সবুজ পাড়া।
আর ভালো হবে না, এইসব জিনিসই তো খাওয়া।
আরে পেটে একদম <clears throat> চিবাতে হবে না।
স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
আর সঙ্গে দেখুন আলু পোস্ত, আলু পোস্ত ঝোল আমার কিন্তু খুব পছন্দ, পাতলা আলু পোস্ত একদম দারুণ হয়েছে। বাগানে পুঁই শাক, দেখুন। তো অবশ্যই কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করবেন, কথা দিচ্ছি সবার ভালো লাগবে। আর যেহেতু এটা পুরো নিরামিষ রান্না করা হয়েছে, আপনারা রসুন ইউজ করতে পারেন এর মধ্যে, রসুন ফোড়ন অসাধারণ লাগবে, অসাধারণ। আর এর মধ্যে দুটো যদি আমড়া দিয়ে দিতে পারেন বন্ধুরা, আরও ভালো লাগবে খেতে।
পেঁয়াজ ফোড়নও দেওয়া যাবে।
আমড়া, কাঁচা আমড়া। কেমন? এটা নাও। কেমন দারুণ লাগছে বলো?
দারুণ হয়েছে। বন্ধুরা, kochupatar jelly রান্নাটা দারুণ হয়েছে। আপনারা খাইয়ে দেখবেন, তাইলে বুঝবেন খাইয়ে যে কেমন খাইতে হইছে। একবারে গাছটা টাটকা টাটকা আনগে রান্না করছি, সব টাটকা। যে শাক আনলাম, লঙ্কা আনলাম, সব টাটকা জিনিস দিয়ে রাঁধছি। এই খাইতে আবার ভালো না লাগে? খাইয়ে দেখবেন একটু। এর যে একটা গন্ধ, গন্ধটাই আলাদা, গন্ধেই পেট ভরতে যায়।
আমার দারুণ লেগেছে, অসাধারণ বন্ধুরা। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, আর অবশ্যই লিখে কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।